অনেকেই দেখি পীরের দরবারে টাকা চাল গরু ছাগল ইত্যাদি নিয়ে যায় আর বলে এটাই বড় ইবাদত এটাই নাকি কবরে যাবে এসব দিতে অস্বীকার করলে আরো বলে ইমান নাই কাফের দয়া করে মাজার পূজার সম্পর্কে আলোচনা করেন আলোচনা করার খুব বেশি সুযোগ নেই ভাই মাজারে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জা করতে গাঞ্জা কিনতে সুবিধা হবে কারণ মাজারে সাধারণত মাজার আশেপাশে থাকবেন বেশিরভাগ গাঞ্জুটি থাকে অতএব এখানে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গানজুটিদের গাঞ্জা কিনতে কি হবে এই যে মিরপুরের মাজার আছে এবং গুলিস্তান এই মাজারের টাকা আমি যতটুকু জানি যদি ভুল না জানি সরকারি ভাবে এটা কালেকশন করে নিয়ে যাওয়া হয় আছে আছে আশেপাশে পারে না কারণ মাজারে গেছেন নিতে কখনো গোলাপসা মাজার দেখবেন যে তালা মারা থাকে চারপাশে গ্লাস আছে টাকা ফেলানোর সিস্টেম আছে মাগার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে যার কারণে আশেপাশে ওই পাগলা পাগলামি ছাগলামি করা যারা আছে এই বেছারা চায়া চায়া দেখে ওখান থেকে টাকাটা নিতে পারে না তাও তো ভালো যে অন্তত গাঞ্জা কেনার সুবিধা পায় না মনে রাখবেন আপনি আল কুরআ হাদিসে বলা হয় নাই বরং সেখানে মানত করলে গুনা হবে এটা মানত করার কোনো জায়গা না মানত করতে হবে সঠিক এবং শদ্ধ সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে নবী করিম সাল্লু সাল্লাম যে বলেছেন সেভাবে মাজারে কেন দান করবেন আমি ধরে নিলাম কবরে যিনি সাহিত্য আছেন এলুকটা আল্লাহ রুলি ছিলেন নেককার ছিলেন বুজুর্গ ছিলেন মানলাম নেজুর্গ যদি থাকে তাহলে আপনি টাকা দিলে কি উনি পাবে উনি পাওয়া তো কথা বেশিরভাগ ক্ষেত্রে ওনার ওনার পরিবার পরিজন পাবে পাবে না কারা ওই মাজারের যারা আছে তারা তাহলে সেক্ষেত্রে কোন মুসলমান জেনে শুনে এই সমস্ত জায়গায় টাকা পয়সা দিতে পারে আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না ওই মাজার থেকে বাইর হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়ায় আছে বসে আছে আপনি তাদেরকে দান করেন আমাদেরকে সেটা করতে বলেছে বাইরা আমার অতএব যদি কোনো পিসাব এরকম ফতুয়া দিয়ে থাকে তাহলে এটা তার বিজনেস এটা তার কি বিজনেস সে পিসাব বলতেছে যে আমার মরিদরা তোমরা এ সমস্ত দুনিয়া টুনিয়া সব ছেড়ে দাও সবগুলো ছেড়ে দাও ছেড়ে দাও কারণ এটা আমার দরকার বুঝতে পারছেন যদি এরকম কোন ফতোয়া কোনো পিসাব দেয় যে পিসাবের মাজারে টাকা না দেওয়াটাই বড় ইবাদত তাহলে সে ভণ্ড এ ব্যাপারে কোনো সন্দেহ আল্লাহ তালা দান কোথায় করব আমাদেরকে বলেন নাই ইন নাম সদকলিল ফকর মাসাকিন ওল মাসিন ওরিন আলাইহা আল্লা ফাতিকুলব হোম ওফির রেকবে ওফি সাবির উল্লাহ ওয়ালমিন আল্লাহ র বুল্লা মিন সরকার আটটা খাত বলেছে। গরিব ফকির মিস্কিন পথিক মুসাফির আল্লাহর রাস্তায় ঋণগ্রস্ত মানুষ আটটা খাত বলছেন এই আট খাতের মধ্যে ওফিল মাজার এরকম কোনো খাত নাই তাহলে বুঝা গেল। এই সমস্ত জায়গায় দান করার কোন নির্দেশ কোনো নাই বরং এর কারণে কি হতে পারে গুণা হতে